আমার খুব শখ আমার ছাদ বাগানে অনেক অনেক শাকসবজির গাছ হবে, তবে সেরকমভাবে যত্ন করি না তো এ কারণে আর লাগাই না। তবে অনেক অনেক ফুলের গাছ, সেই সাথে অনেক অনেক ক্যাকটাস গাছ, সেই সাথে যত পাতাবাহার আছে সবগুলোই কিন্তু আমার ছাদ বাগানে আছে। তবে সেগুলোর তো আর সেরকম যত্ন করতে হয় না, তাই লাগিয়ে রাখি আর পানি দিই এতটুকুই। তবে আমার ছাদ বাগানে করলা গাছ থেকে শুরু করে বেগুন গাছ, চাল কুমড়ো গাছ, মিষ্টি গাছ, মিষ্টি কুমড়ো গাছ, মানে অনেক গাছই না হয়েছে, পুঁইশাক গাছ, তো সেগুলোর টুকটাক যত্ন করছি এখন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করে যাবেন, আপনাদের কাছে কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লাগবে। আজকে যদিও সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, তবে এলোমেলোভাবে শুরু হয়েছে আজকের দিনটা, মানে কোনো ভিডিওর কোনো আগামাথা ছিল না। যেমন সকালে নাস্তা করার পর ছাদ বাগানে গিয়েছি, সেখানে কাজের খালা যখন কাপড় ধুয়েছে, কাপড় মেলতে গেল, আমিও সাথে সাথে গিয়েছি। যাওয়ার পর দেখলাম যে আমার গাছগুলো খুব সুন্দর গ্রো করছে। আর এত পরিমাণে বৃষ্টির সময় এখন, মানে অনেক বৃষ্টি হয়, তো একটু পরে দেখবেন আপনারা কত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। এখন তো ভালোই রোদ উঠছে, তবে দুপুরের আগ মুহূর্তে অনেক বৃষ্টি শুরু হয়েছে। আজকে আমার ড্রয়িং রুমে এসে যখন কৃষ্ণচূড়া ফুল গাছের দিকে তাকাচ্ছিলাম, তখন গতকালকে একটা ভাইরাল নিউজ আপনারা হয়তোবা দেখেছেন, একটা ছেলে কৃষ্ণচূড়া ফুল গাছের ছবি তুলতে গিয়ে তারপর ট্রেন অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। তো আমার না কৃষ্ণচূড়া ফুল গাছের দিকে তাকিয়ে হঠাৎ ওই ছেলেটার কথা খুব মনে পড়ছিল। আমার ড্রয়িং রুমের পাশেই হচ্ছে মস্ত বড় একটা কৃষ্ণচূড়া ফুল গাছ, মানে দেখতে খুব ভালো লাগে। তবে যতদিন পর্যন্ত কৃষ্ণচূড়া ফুল গাছের দিকে তাকাবো ততদিন আমার ওই অ্যাক্সিডেন্টের কথা মনে হবে, এই আর কি। বাচ্চাদেরকে ম্যাডামের কাছে পড়তে বসিয়ে আমি হচ্ছে আমার ড্রয়িং রুমটা গুছিয়ে নিচ্ছি, তারপর রান্নাবান্নার কাজগুলো কমপ্লিট করব। আজকে সকাল থেকে মনটা সেরকম ভালো নেই, তাই কাজকর্ম করার কোনো আগ্রহই পাচ্ছি না। মন যদি ভালো না থাকে তাহলে কাজকর্ম করতে না আর ভালো লাগে না। অনেকগুলো খবর শুনেছি একসাথে, যার কারণে মনটা একটু হতাশ হতাশ লাগছে, যার কারণে না সকালে কোনো রকমভাবে চাপটি তৈরি করে সবাইকে নাস্তা করিয়েছি। তারপর দুপুরে কি রান্না করব ভাবতে ভাবতে সব কিছু রেডি করেছি, তবে কোনো রকমের কোনো মন নেই আজকে সংসারের কাজের মধ্যে। তো যাই হোক, ড্রয়িং রুমটা অনেক বেশি পরিমাণে ময়লা হয়েছে, তো ভাবলাম যে একটা ভেজা কাপড় নিয়ে এসে প্রত্যেকটা জায়গা ভালো করে মুছে নেই, প্রত্যেকটা ফার্নিচার মুছে তারপর পুরোটা রুম একটু ঝাড়ু মুছে করে রেডি করি। আর গতকালকে রাতে আপনাদের ভাইয়া আমার ড্রয়িং রুমে যে আয়নাটা আছে ওইটা দেখে বলছিল যে অনেক বেশি ধুলাবালি জমেছে। তো প্রথমেই ওইটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তবে ডিপ ক্লিন যেটাকে বলে সেটা আর করতে পারিনি, শুধুমাত্র হালকা উপর থেকে ধুলাবালিগুলো সরিয়ে নিয়েছি। তারপর দেখলাম যে আমার টিভিটাও অনেক ময়লা হয়েছে, তো ড্রয়িং রুম পরিষ্কার করার সাথে সাথে কিন্তু আমি টিভিটাও পরিষ্কার করে নিয়েছি। যদিও আরও যদি ডিপ ক্লিন করতে যাই তাহলে মনে হয় এক বালতি ময়লা বের হবে, তবে এখন তো আর সেরকম সময় নেই। সময় নেই বলতে ভালোও লাগছে না, ভালো লাগলে কিন্তু এতটুকু সময়ের মধ্যে অনেক কাজই করা যায়। আমার পাশে কিন্তু আরবি ম্যাডামের বাচ্চাটা ঘুরঘুর করছে, তো ওর সাথে গল্প করছিলাম আর আমি কাজ করছিলাম, আর আমার দুই মেয়ে তো পড়াশোনা করছে। তো বাচ্চাটা আসলে খুব ভালো মাশাল্লাহ, তবে ওর না বাবা নেই। এগুলো চিন্তা করলে না খুবই অদ্ভুত লাগে, তাই না? পুরুষ মানুষ খুবই ভয়ঙ্কর, এত সুন্দর বাচ্চা রেখেও কিন্তু আবারও বিয়ে করতে পারে। তো যাই হোক, বাচ্চাটাকে বসিয়ে আমি হচ্ছে আমার ড্রয়িং রুমটা গুছিয়ে নিলাম। এই তো একদম নিট অ্যান্ড ক্লিন করে গুছিয়েছি। আমার কিন্তু মাথায় অনেক টেনশন, আগামীকাল থেকে মেয়ের পরীক্ষা শুরু, কিভাবে কি করব জানি না, তবে পরীক্ষা তো দিতেই হবে। বাচ্চা মানুষ অনেক কিছু দেখা যায়, পড়ানোর পরও ভুলে যায়, তো সব কিছু মিলিয়ে না একটু টেনশন লাগছে। আগামীকাল অঙ্ক পরীক্ষা, তো মোটামুটি সবই সাজেশন শেষ হয়ে গিয়েছে, তারপরেও একটু টেনশন লাগছে এই আর কি। হঠাৎ করে এত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, হঠাৎ করে বলাটা ভুল হবে, সকাল থেকেই কিন্তু আকাশটা একটু রোদ উঠছে, কিছুক্ষণ আবার মেঘলা হয়ে যাচ্ছে এরকমটা। তো বৃষ্টি হওয়ার পর আমি হচ্ছে তরকারি কাটার পর অনেকগুলো খোসা জমিয়েছি, তো ভাবলাম যে ছাদে দিয়ে যাই। তো আমি মা সবাই মিলে এসে তারপর ছাদে কিছুক্ষণ সময় দাঁড়িয়েছিলাম, বৃষ্টি দেখছিলাম। আর আমার হচ্ছে বৃষ্টিতে ভিজতে একটু ভয় লাগে, যেটা সত্যি কথা। এ কারণে মাকে পাঠিয়েছি খোসাগুলো প্রত্যেকটা গাছে দিয়ে দিতে। তো ছাদে যেহেতু গিয়েছি, আমার কিন্তু গাটা ভিজে গিয়েছে, তো আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর এই তো এখন বৃষ্টি হওয়া মানেই হচ্ছে এক কাপ চা খাওয়া, তো মা আর আমি মিলে চা খেয়ে নেব। তো আমার চায়ের সঙ্গী হচ্ছে আমার শাশুড়ি, কারণ আপনাদের ভাইয়া তো বাহিরে থাকে, আমি হচ্ছে সবসময় আমার শাশুড়ির সাথেই চা খাই। আমার একা একা চা খেতে কখনোই ভালো লাগে না, একজন সঙ্গী আমার লাগবেই। তো এ কারণে মা আর আমি সবসময় চা খাই। মা কিন্তু কখনো চা খেতে পছন্দ করতো না, তবে আমি এখন চায়ের নেশাখোর <laughs> বানিয়ে ফেলেছি, কি বলবো। যাই হোক, আমার বেলকনি থেকে এত সুন্দর ভিউ দেখতে কত না ভালো লাগছে, তাই না? পাশের বাসার মামার প্রত্যেকটা গাছের ফুল আমার বেলকনিতে এসে বাড়ি খায়, আমার খুব ভালো লাগে দেখতে। এদিক থেকে আমি করলা ভাজি করব রুই মাছ দিয়ে, পটল আলুর ঝোল করব, সেই সাথে আলু দিয়ে একটা টক রান্না করব। এটা আমাদের অনেক মজা লাগে খেতে। তো পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো সব কেটে নিয়েছি, এখন ঝটপট রান্নাটা বসিয়ে দিব। আজকে কাজ করতে যেমন ভালো লাগছে না, রান্না বান্না করতেও ভালো লাগছে না, কি যে করব বুঝতেছি না। মনে হচ্ছে যে আমি একদম শুয়ে ঘুমিয়ে থাকি, কেউ রান্না করে আমাকে ডেকে উঠিয়ে বলবে যে এখন খাবার খাও। তো এরকম তো জীবন পাওয়াটা আসলে দুষ্কর। তবে হ্যাঁ, বাবার বাসায় গেলে মা যতদিন বেঁচে আছে এরকমটাই হয়।
আমি তো আমার বাবার বাসায় গেলে খাট থেকেও নামি না, ঘুম থেকেও উঠি না, এমন একটা অবস্থা, মানে ঘুম ভাঙতেই চায় না। তো যাই হোক, এদিক থেকে শাকসবজি কেটে নিয়েছি, এখন হচ্ছে সব ধুয়ে রান্না বসাতে যাব। তখন মনে হলো যে আমি তো মাছটা ভিজাইনি, তো মাছটা হচ্ছে ভিজিয়ে তারপর আমি রান্নাটা বসাবো। তো এদিক থেকে আমি চা খেতে খেতে রুমে চলে এসেছি, তখন আর চাটা খাওয়া হয়নি। তো আমার মেয়ে এসে আমাকে দিয়ে যাচ্ছিল যে চা খাও। চা দেখলাম একদম ঠান্ডা হয়ে গিয়েছে। আমার সাথে প্রায় সময়টাই এমন হয়, যখন আমি ভিডিও করি চা ঠান্ডা হয়ে যায়, পরে চা খেতে আর মনে থাকে না, আবার গরম করে চা খাই। তো মাছটা ভিজিয়ে আমি প্রত্যেকটা সবজি ধুয়ে নিয়েছি, এখন হচ্ছে আমি চা গরম করে চা খাবো। ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করে নেই, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশান বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন, এতে করে যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনারা চাইলে আমার সেই সকল ভিডিওগুলো দেখে নিতে পারেন। একে একে রান্না বসিয়ে দিব। তো মাছটা যেহেতু মাত্র ভিজিয়েছি, তরকারিটা একটু পরে বসাবো। আর এর মধ্যে ভাতও হয়ে গিয়েছে। আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে করলা ভাজি করে নিচ্ছি, কোনো হলুদ দেব না, সাদা ভাজি করব। তো করলাটা বসিয়ে আমি কিছুক্ষণ দমে রেখে দিলেই কিন্তু করলাটা হয়ে যাবে। করলা ভাজি হতে সেরকম একটা সময় লাগে না। আমার হাতের করলা ভাজি অনেক মজা হয়, একটু তিতা হয় না। যদি কখনো করলা ভাজি তিতা ভাব দেখেন তাহলে অল্প একটু চিনির ছিটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু করলা ভাজি আর কখনোই তিতা লাগে না। তো বললাম যে চাটা গরম করতে হবে, তো আমি মগে করে চা গরম করে নিচ্ছি। আর এই মগটা হচ্ছে চা বানানোর মগ। তো চা গরম করে তারপর আমি খেয়ে নেব। বাইরে কিন্তু ঝুম বৃষ্টি হচ্ছে, আর এমন বৃষ্টির মধ্যে রান্নাবান্না করতে ভালোই লাগছিল। তো আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। জানি না কার কাছে আমার আজকের ভিডিও কেমন লাগবে, তবে সবাই ভালোবাসা নিয়ে ভিডিওটা দেখে যাবেন, তাহলে আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো এদিক থেকে রান্নাবান্না করছি আর চাটাও খেয়ে নিচ্ছি। আমার ভিডিওটা আজকে খুবই এলোমেলো লাগছে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।